হ্যালো এভরিওয়ান, আমি Sukanya এবং নিয়ে এসে গেছি একটা ভীষণ সুন্দর একটা ভিডিও, যে ভিডিওটা তোমাদেরকে একটা কুলোর গয়না বানানো শেখাবো। একদম প্রথমেই দেখো কুলোটার চারপাশে, এই কুলোটা কিন্তু রেডিমেড, ঠিক আছে, কেনা কুলো, বানানো, হাতে বানানো না, রেডিমেড, কিন্তু যারা বানিয়ে রেডিমেড দোকানে বিক্রি হয় হাতে বানানো। চারপাশে দেখো আমি সুন্দর করে গ্লু আটকে নিয়েছি। আমি এখানে মেটাল গ্লু ইউজ করছি, তোমরা চাইলে গান গ্লু ইউজ করতে পারো, ফেভিকল ইউজ করতে পারো। তো ভালো করে আমি পমপম লেসটা লাগিয়ে নিলাম। আমি সাদা কালারের পমপম লেস লাগাচ্ছি। দেন আমি সেলাই করে কত একটা টার্সেল তৈরি করব। টার্সেলটা আমি কী দিয়ে তৈরি করছি? কেমিক্যাল বিডস এবং কটন বল। রিসেন্টলি আমার সমস্ত কটা টার্সেল, যদি শর্টস এবং বড় ভিডিও দেখো দেখবে যে এবারের ইনোভেটিভ হচ্ছে কেমিক্যাল বিডস, ভীষণভাবে চলছে, সবাই ভীষণ পছন্দ করছে। টার্সেলের মধ্যে কটন বল কেমিক্যাল বিডস দিয়ে তৈরি করছি। এর আগে রেডিমেড এমনি জুটের টার্সেল লাগাতাম বা সুতোর টার্সেল লাগাতাম, এখন কিন্তু কেমিক্যাল বিডস দিয়ে নিজের হাতেই টার্সেলটা তৈরি করছি। টার্সেল আমার রেডি হয়ে গেছে। আস্তে একটা কটন বিডস তার সাথে ম্যাচিং করা, যে কালারে তৈরি করব সেই কালারে মাল্টি, মানে আমার প্রায় তিন চার বক্স ভর্তি আমার কাছে কটন তোমার কেমিক্যাল বিডস আছে ম্যাচিং করা। কোন কালার তোমরা পাবে না, তা মানে ভীষণ তোমরা চাইলে পারচেসও করতে পারবে। এত মানে কেমিক্যাল বিডস আমি তুলেছি পুজোর সময়, ইভেন পুজোর পরেও প্রচুর অর্ডার আসে, তো আমি তার জন্য প্রচুর গিয়ে কেমিক্যাল বিডস তুলে আনি। এবার এই কেমিক্যাল বিডস দিয়ে আমি গয়নাগুলোকে বানানোর চেষ্টা করছি। আবার দেখো এই যে টার্সেলটা, আগে শুধু এই টার্সেলটা কটন বল দিয়ে লাগিয়ে দিতাম, এখন কেমিক্যাল বিডস লাগিয়েছি, সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি এবং ডবল প্যাচ দেবো, মানে ডবল সেলাই করব যাতে এটাকে খুব ইজিভাবে হয়। বাঁ দিকটা যেভাবে করব অ্যাজ it ইসভাবে ডান দিকটা করে নেব। ভিডিও যদি ভালো লাগে বা কিছু শেখো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। আমার ডেসক্রিপশান বক্সে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা যারা চাইছো তারা পেজটাকেও ফলো করে রাখতে পারো। পেজের নাম Sukanya's রাঙা জুয়েলারি। দেখো আমার রেডি হয়ে গেল টার্সেল। এবার আমার কাজ হচ্ছে ব্যাক পোর্শনে এক্সট্রা যে সুতো আছে সেটাকে আমি গ্লু দিয়ে আটকে নেব, প্লাস এই যে আমি ফিল করে রেখেছি, মানে সেলাই করে রেখেছি, সেটাকে আমি চারপাশে আটকে নেব। খুব সুন্দর দেখতে লাগবে। এটা আমি একটা বাটিক প্রিন্টের কাপড় নিয়েছি, স্কাই ডার্ক ব্লুর ওপর মিক্স করা। তোমরা যদি চাও ইন্ডিগো আজরাক প্রিন্টও ইউজ করতে পারো। আমার দেখো লাগানো হয়ে গেছে। এটা আমি গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি সুন্দর করে, সেলাই করা যাবে না, এটাকে আমাকে গ্লু দিয়েই লাগাতে হবে। এবার সামনের পোর্শনে যেগুলো আছে সব কটাতে আমি প্রথমে গ্লু লাগিয়ে নেব। তোমরা চাইলে একটা করে গ্লু তার উপর স্টিচ করতে পারো।
হলুদ রং নিয়েছি, ব্লু কালারের সাথে রেড, ইয়েলো, পিঙ্ক, হোয়াইট এই কালারগুলো খুব ভালো খোলে, তো আমি ইয়েলো নিয়েছি। যেহেতু এটা পুজো কন্টেন্টে তৈরি করেছিলাম তো তার জন্য ব্লু নিয়েছি। তোমরা চাইলে কালী পুজোর জন্য তৈরি করলেও ব্লু নিতে পারো, এই ইয়েলো নিতে পারো। তো দেখো ইয়েলো যেটা আমি আটকাচ্ছি সেটাও কিন্তু আমি অ্যাজ it is কুলো প্যাটার্নেই তৈরি করে নিয়েছি, ছোট্ট একটা কুলো প্যাটার্নে। তার উপর একটা স্কাই কালার জুটের লাগালাম এবং তার উপর আমি সেট করে দিলাম দুর্গাটা। ইয়াররিংসটা দেখো অলরেডি চাঁদ আকারে আমি সেট করে রেখেছিলাম, ভালো লাগলে অবশ্যই সেভ।